পৃথিবীর বেশিরভাগ মানুষই এখন মধ্যবিত্ত, আর এই মধ্যবিত্ত দুই ধরনের হয়ে থাকে, উচ্চ মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত। যারা আমাকে কমেন্ট করে বলেন আমার হাজব্যান্ডের ইনকাম বেশি, আমি হাত খরচ জমাই 10,000 টাকা, আমি আবার কিসের মধ্যবিত্ত, তাদেরকে বলছি হ্যাঁ আমিও মধ্যবিত্ত, আমি হয়তো উচ্চ মধ্যবিত্ত। আর আমি যদি বলি আমি মধ্যবিত্ত না, আমি বড় লোক, তাহলে আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার বা বেনজির আহমেদের মতো লোকেরা যারা ক্ষমতার নামে নিজেদের পকেট আর ব্যাংক অ্যাকাউন্ট ভারী করছে, তারা নিজেদের কি বলবে? তারা হলো আমাদের দেশের বড়লোক শ্রেণী। আশা করি বোঝাতে পেরেছি। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। সকালবেলা কিন্তু কিচেনে চলে এসেছি, আর আমার কিচেনে কিন্তু ইদানিং প্রচুর বিষ পিঁপড়ে হচ্ছে। আমি জানি না কেন, এই গাছগুলোর কারণে নাকি অন্য কোনো কারণে। তবে কেউ যদি জেনে থাকেন কিভাবে এই বিষ পিঁপড়াগুলোকে মানে আমি আমার রান্নাঘর থেকে বিদায় করতে পারি, তাহলে কিন্তু সেই টিপসটি অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করবেন। যদিও আমি এখানে ন্যাপথলিনের একটা টুকরো দিয়ে রেখেছি, তারপরে তাতেও কিন্তু বিষ পিঁপড়ে থেকে একদমই নিস্তার পাচ্ছি না। তো তারপর কিন্তু রাত্রবেলা যে বাসন কোসনগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলো জল ঝরাতে এভাবেই টপ কাউন্টারে রেখে দিয়েছি। তো তারপর কিন্তু সকালবেলা উঠে ওগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, মানে র্যাকে তুলে দিয়েছি। আর তারপর কিন্তু চা বসিয়ে নিয়েছি। সকালবেলা এক কাপ চা না হলে তো আমার চলেই না। তো তারপর কিন্তু এখানে কাউন্টার টপটা মুছে নিচ্ছিলাম। আর এই যে এখানে এই বিষ পিঁপড়ের ভয়ে কাউন্টার টপও কিন্তু মুছতে খুব বেশি সচেতন থাকা লাগছে, মানে একটু ভয় ভয়ও লাগছে, কোনোভাবে যদি হাতে উঠে যায় তাহলে তো কামড়ে দিবে। তো এর জন্য আস্তে আস্তে খুব সুন্দরভাবে একটা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম, যাতে করে খুব সাবধানভাবে মানে মুছতে পারি। তো তারপর কিন্তু এই যে দেখলাম আমার বরমশাই আমার জন্য নাস্তা রেখে গেছে কিনে, তো এর জন্য আরাম করে সকালবেলা উঠে নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম। এই যে ভাজিও রেখে গেছে, মানে ডাল ভাজি আর সাথে পরোটা। তো সকালবেলা উঠে এরকম রেডিমেড নাস্তা পেলে কিন্তু ভালোই লাগে। তো মাঝে মাঝে মনে হয় ভালোই তো নাস্তা করি তো নাই, উল্টো সে আমার জন্য নাস্তা রেখে যায়, বেশ ভালোই লাগে তখন। তো তারপর কিন্তু চা করে নিচ্ছিলাম আর বেশ আয়েশ করে আর কি নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম।
আর এখানে গাছটা এত সুন্দর হয়েছে, কয়েন প্লান্ট গাছটা, তো মনে হচ্ছে গাছটাকে ঘরের সব কোণে রেখে দেই, মানে যে কোণে লাগছি সেই কোণটাই বেশ সুন্দর লাগছে। তো এর জন্য আর কি, তো ভাবছি এ ধরনের অল্প টাকায় টব এনে গাছটাকে আরও বেশি বাড়িয়ে নেব। মানে এই গাছটা অল্প করে লাগালেও কিন্তু সুন্দরভাবে চারপাশে একদম বংশবিস্তার করে, তো মানে ভরে যায় টব সহ। তো তারপর কিন্তু আমি নাস্তাটা করে নিচ্ছিলাম, আর তারপর চলে এসেছি এখানে ডাইনিং টেবিলটা ডেকোরেট করতে। তো আজকে কিন্তু আমি ডাইনিং টেবিলটা কিভাবে 0 বাজেটে একদম ডেকোরেট করব সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিব। তো যেহেতু মধ্যবিত্ত মানুষ, খুব বেশি খরচ করার উপায় নেই, আর উপায় থাকলেও করব না, কারণ এই ডাইনিং টেবিলের জন্য আলাদা করে এক্সট্রা খরচ করার মতো মানসিক অবস্থাও এখন আমার নেই। যদি সামনে কখনো হয় যে ডাইনিং টেবিলের জন্য আলাদা বাজেট করি বা ডাইনিং টেবিলের জন্য আলাদা কিছু কিনি, তখন তো সেই রকমভাবে ডেকোরেট করব, তবে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আজকে কিন্তু একদম 0 বাজেটে কীভাবে ডাইনিং টেবিলটা নিউ লুক দেব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই কিন্তু আমি একটা গ্লাস ক্লিনার দিয়ে এই ডাইনিং টেবিলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর গ্লাস ক্লিনার দিয়ে ডাইনিং টেবিল পরিষ্কার করলে, মানে এই ধরনের গ্লাসের যে ডাইনিং টেবিলগুলো বা মার্বেল পাথরের ডাইনিং টেবিলগুলো হয়, ওগুলো পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দর চকচকে একটা ভাব আসে। আর সেই সাথে কিন্তু আমি এই গ্লাস ক্লিনারটা দিয়ে আমার এই ডাইনিং টেবিলের এই পিছনের ওয়ালটা যেহেতু পুরোটা টাইলসের, তো ওটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই ধরনের গ্লাস ক্লিনার দিয়ে এই টাইলসের ওয়ালগুলো পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দর একটা চকচক ভাব আসে। আর যেহেতু টাইলসটাও একদমই মানে গ্লাসের মতোই চকচকে ছিল। আর তারপর কিন্তু একটা রানার বিছিয়ে নিয়েছি, আর তারপর ক্যান্ডি জারে কিছু খেজুর দিয়ে দিলাম। তো এই ক্যান্ডি জারটা কিন্তু আমি খেজুর বা কিশমিশ রাখার জন্যই কিনেছিলাম, মোটেই ক্যান্ডি রাখার জন্য না। আর আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু চার চেয়ারের, তো চার চেয়ারের হওয়ায় কিন্তু ডাইনিং টেবিলটা একটু ছোটোই, যেহেতু আমার রুমটাই ছোট আর আলাদা ডাইনিং রুম নেই, বেডরুমের সাথেই ডাইনিং রুম, এর জন্য কিন্তু আমি একটু ছোট করেই ডাইনিং টেবিলটা বানিয়েছিলাম। আর এখানে ডাইনিং টেবিলটায় কিন্তু আমি চেয়ার দুটো রেখেছি, যেহেতু চেয়ার দিলে ডাইনিং টেবিলটার পাশে আর হাঁটার মতো তেমন জায়গাই থাকে না, এর জন্য আর কি চেয়ারগুলো সরিয়ে রেখেছি। আর তারপর কিন্তু এখানে একটা টিস্যু হোল্ডারে আমি কিছু টিস্যু রেখে দিয়েছি। আর তারপরও দেখলাম ডাইনিং টেবিলটা কেমন যেন খালি খালি লাগছে, তো এর জন্য কিন্তু আমি ওই কয়েন প্লান্ট গাছটা দিয়ে ডাইনিং টেবিলটা সাজানোর পর ডাইনিং টেবিলটা কিন্তু খুব সুন্দর লুক এসেছে। তো এটাই হচ্ছে আমার 0 বাজেটে ডাইনিং টেবিল সাজানোর আইডিয়া। আপনাদের বাসায় যদি এ ধরনের প্লান্ট মানে ইনডোর প্লান্ট থেকে থাকে, ওগুলো ডাইনিং টেবিলে দিলে কিন্তু খুব সুন্দর লুক আসে।
যেহেতু আমার কাছে কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা খুব দামি কিছু নেই ডেকোরেট করার জন্য, এর জন্য আমি এই কয়েন প্লান্ট দিয়েই ভাবলাম ডাইনিং টেবিলটাকে আজকে সাজিয়ে নেই। আর তারপর কিন্তু লুকটা খুব বেশি সুন্দর লাগছিল। তো এরপর কিন্তু আমি চলে এসেছি কিচেনে। শুধু ডাইনিং টেবিল সাজালেই তো হবে না, কিচেনটায় রান্নাবান্নাও তো কিছু করতে হবে। তবে আগের দিন যেহেতু রান্না করে রেখেছিলাম একটু বেশি করে, মানে মাছ, তো আজকে বরমশাই আসবে না, তিনি তো বাসি খান না, তবে আমরা যে মাছটা রেখেছি ওটাই কিন্তু আমাদের জন্য হয়ে যাবে। আর যেহেতু বরমশাই আসবেন না, তো ব্যাটে বলে মিলে গিয়েছি, রান্নার চাপটা এর জন্য একটু কম হয়ে গিয়েছে। তো আমি কিন্তু আজকে শেয়ার করব কিভাবে রাইস কুকারে খুব ঝরঝরেভাবে ভাত রান্না করা যায়। এর আগের ভ্লগে আমাকে একটা দিদি কমেন্ট করেছিল যে দিদি আপনি কিভাবে রাইস কুকারে ভাত রান্না করেন, আপনার ভাতটা তো দেখতে বেশ ঝরঝরা হয়েছে। তো আমি কিন্তু ভাত রান্না করলে আমার ভাতটা লেগে যায়, এর জন্য রাইস কুকারে একদমই ভাত রান্না করতে ইচ্ছে করে না। তো হ্যাঁ, আসলে কিন্তু আমার কিন্তু রাইস কুকারে ভাতটা একদমই ঝরঝরা হয়। তবে প্রথম প্রথম কিন্তু আমারও রাইস কুকারে ভাতটা এরকম ঝরঝরা হতো না, নিচে লেগে যেত। আর নিচে এরকম দলা পাকানো ভাত খেতে কিন্তু কারোরই ভালো লাগতো না। ভাত যদি রান্না করার পর ঝরঝরে না থাকে তাহলে কিন্তু আমার নিজেরও খেতে ভালো লাগে না। তো আমিও কিন্তু তারপর রান্না করতে করতে আস্তে আস্তে ব্যাপারটা ঠিক হয়ে গিয়েছে। তো আমি যেটা করি, যদি ভাত থাকে তাহলে তো ভাতটাকে সুন্দরভাবে ধুয়ে নেই, মানে আগের দিনের যদি বাসি ভাত থেকে যায় একদমই ভাত নষ্ট করি না। আর তারপর চালটা ধুয়েও ওটার সাথে দিয়ে দেই। তো একসাথে দেওয়ার পর তারপর কিন্তু এরকম হাফ ইঞ্চি পরিমাণ, মানে হাফ যে কর, আমাদের যে কর, ওই করের হাফ কর পরিমাণ জল দিই। যদি আগের দিনের ভাত থাকে তাহলে তো হাফ কর পরিমাণ দিবেন। আর যদি মানে আগের দিনের ভাত না থাকে, শুধুমাত্র চাল থাকে, তাহলে ওই চালের উপর থেকে একদম এক কর পরিমাণ জল দিলেই হয়। আর তারপরও যদি মনে করেন যে জল কম বেশি হয়ে গিয়েছে, তখন কিন্তু ভাতটা যখন একটু ফুটবে তখন কিন্তু আপনি আপনার মানে আন্দাজ মতো জল দিয়ে নিলেই হয়। তো আমি কিন্তু এভাবেই জল দেই। তবে জল দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব কম পরিমাণ প্রথমে জল দেবেন, পরে লাগলে আরও বেশি দিয়ে নেবেন। আর তারপর কিন্তু আমি রাইস কুকারটা এভাবেই পরিষ্কার করি, মানে যখন রাইস কুকারটা একটু গরম হয় তখন যদি রাইস কুকারটা পরিষ্কার করি তাহলে কিন্তু সব দাগ উঠে যায়। আর তারপর এরকম জল দিয়ে রাইস কুকারে একসাথে ভাত চাপিয়ে দেওয়ার পর যখন একটু ফুটে আসবে তখন কিন্তু রাইস কুকারের এই সুইচটা অফ করে দেই। তো আপনি দেখবেন এভাবে দেওয়ার পর 5-10 মিনিট পরে কিন্তু ভাতটা এরকম ফুটে আসে, তো তখনই রাইস কুকারটা অফ করে দিবেন। তারপর কিন্তু স্টিমে আস্তে আস্তে ওটা রান্না করলে, মানে আস্তে আস্তে ওটা হতে থাকবে, যেহেতু তাপটা থেকে যায় তো ওই হালকা তাপেই কিন্তু আস্তে আস্তে হতে থাকবে। তারপর 15 মিনিট বা 10 মিনিট পর দেখবেন ভাতটা কিন্তু উপর থেকে জলটা এরকম একদম টেনে আসবে, কিন্তু নিচের দিকে কিন্তু তারপরও হালকা জল থেকে যাবে। তো এই অবস্থায় যদি আপনি রাইস কুকারটা অফ করে দেন তাহলে কিন্তু আপনার নিচের ভাতটা দলা পেকে যাবে বা লেগে যাবে। তো এই সময়টা ভাতটাকে সুন্দরভাবে নাড়িয়ে দিয়ে নিচের ভাত উপরে আর উপরের ভাত নিচে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে দিয়ে আবার কিন্তু রাইস কুকারটাকে আমি চালু করে দেব। আর তারপর এখানে এই কুকের যে বাটনটা, এই বাটনটা যতক্ষণ পর্যন্ত উপরে উঠে না আসবে, মাটনটা এরকম কুক অবস্থায় থাকার 10 মিনিট বা 5-7 মিনিট পর যখন দেখবেন আবার হালকা একটু ফুটে আসবে এরকম উপরে, তখন কিন্তু রাইস কুকারটা আমি আবার অফ করে দিব। তো আমি কিন্তু এভাবে একটু চালিয়ে একটু অফ করে বেশ স্টিমে রেখে রেখে ভাতটা রান্না করি। আর দেখুন এতে করে কিন্তু আমার ভাতটা একদমই নিচে দলা পেকে যায় না, বা নিচে একটা ভাতও কিন্তু লেগে নেই, পুরোপুরি ঝরঝরে হয়েছে। তবে আপনি যদি পানির আন্দাজটা বা জলের আন্দাজটা না বুঝেন, তখন কিন্তু আপনি ওই যে ভাতটা ফুটে আসবে তখন যদি মনে করেন একটু জল লাগবে তাহলে জলটা দিয়ে দিবেন, যাতে ভাতটা একদম ঝরঝরে হয়, তবে একদম দলা পাকানোও না হয় আর খুব বেশি ভাতের মার আটকেও না থাকে। তো আমি কিন্তু মার ঝরানো ছাড়া এভাবে করেই রাইস কুকারে ভাত রান্না করি। মানে প্রথমে ভাতটা ফুটে ওঠার পর তারপর কিন্তু রাইস কুকারটার মানে অফ করে দেই, তারপর আবার 10 মিনিট পর কিন্তু ভাতটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার রাইস কুকারটা অন করে দেই। তো তারপর কিন্তু আবার 5 মিনিট পর রাইস কুকারটা অফ করে নাড়িয়ে চাড়িয়ে দেই, মানে ওয়ার্মে রেখে দেই। এতে করেই কিন্তু ভাতটা ঝরঝরে হয়। তবে পানির পরিমাণটা যদি খুব বেশি কম হয় তাহলে কিন্তু ভাতটা চাল চাল থেকে যাবে, আর পানির পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে কিন্তু নিচে দলা পেকে যাবে। তো এর জন্যই পানির পরিমাণটা কিন্তু বুঝে ওইরকম হাফ কর পরিমাণ দিবেন। আর চাল যদি হয় সম্পূর্ণ চাল, মানে ভাত না থাকে আগের দিনের, তাহলে কিন্তু এক কর পরিমাণ জল দিবেন। তো এভাবে যদি বুঝে একটু জল দেন, আর আমার মনে হয় 2-3 দিন রান্না করলে এমনি মানে একটা আইডিয়া হয়ে যায়। তো এভাবে রান্না করলে কিন্তু রাইস কুকারে একদম ঝরঝরে ভাত রান্না করা সম্ভব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো কিছু ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে যেতে পারেন, আর সেই সাথে যদি কেউ আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। তো আমি কিন্তু এভাবেই ভাতটাকে একদম বেলা 3টা 4টা পর্যন্ত রেখে দেবো। আর তারপর যখন একটু বেলা হয়ে আসবে, যেহেতু প্রচুরই গরম পড়ে, তো এর জন্য কিন্তু তখন একটু রাইস কুকার থেকে উঠিয়ে এটাকে হালকা ঠান্ডা করে ফ্যানের বাতাসে তারপর কিন্তু ফ্রিজে রেখে দেই 9টা পর্যন্ত। তারপর 9টার সময় ফ্রিজ থেকে নামিয়ে আবার কিন্তু রাতে একটু গরম করে নেই। এতে করে কিন্তু একদম সকালে রাতে গরম গরম ঝরঝরা ভাত খাওয়া সম্ভব হয় আমার রাইস কুকারে। আর এছাড়াও রাইস কুকারে রান্না করে আমি কিন্তু আমার গ্যাসটাও অনেকটা বাঁচিয়ে নিতে পারি। আগে আমার গ্যাসটা 1.5 মাস যেত, এখন কিন্তু রাইস কুকারে ভাত রান্নার ফলে আমার গ্যাসটা 2 মাস যায়। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।